পরীমনির ছবির যুবকটি শেখ সাদী, হাতঘড়িতে হুবহু মিল পেলেন ভক্তরা। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি আবারও ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনায় এলেন। নতুন প্রেমের ইঙ্গিত দিয়ে ছবি প্রকাশ করার পরেই বাড়তে থাকে চর্চা। ফেসবুকে এক যুবকের বুকে মাথা রেখে ছবি পোস্ট করেছেন তিনি। যদিও সে যুবকের চেহারা স্পষ্ট করেননি পরীমনি। এবার নেটিজেনরা সেই ছবির মিল খুঁজে পেয়েছেন গায়ক শেখ সাদীর সঙ্গে। মঙ্গলবার পাঁচই মার্চ রাতে নিজের ফেসবুক ছবি প্রকাশ করেছেন পরীমনি, যার ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। পরীমনি লিখেছেন, জীবন ভালোবাসা এমন জীবনও প্রেম এবং এই প্রেমের প্রেমের মায়া জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবনের প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক। প্রেম ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ মেঘের মতো, শুধু ওই মেঘের গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতো। উল্টো নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি গাঁদা ফুলের ছবি প্রকাশ করে ক্যাপশনে পরী লিখেছেন, গাঁদা ফুলের ভুলে গাঁদা হয়ে গেছি ভাই ভাই। এছাড়া সাম্প্রতিক সময়ে শেখ সাদীর সঙ্গে পরীমনির প্রেম গুঞ্জনে ভেসে বেড়াচ্ছেন শুভাকাঙ্ক্ষী। সেখানে সেই কারণে ভক্তরাও দুই দুইয়ে চার মেলায় ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে বুধবার রাতে থেকে ফেসবুক বিভিন্ন গ্রুপ পেজে নেটিজেনরা শেখ সাদী ও পরীমনির ভাইরাল সেই ছবিগুলো নিয়ে একে অপরকে স্ট্যাটাস দিচ্ছেন।